আল্লাহ তাআলা, কত মানুষ দুনিয়াতে বসবাস করেছিল, আজকে তারা নাই। বিশেষ করে আমাদের বাপ চাচারা, আত্মীয় স্বজনময় মুরব্বী দুনিয়াতে ছিল, আজকে নেই। আয় আল্লাহ, একদিন তো আমরাও চলে যাব, কেউ তো আমাদেরকে রাখতে পারবে না। যখন আমরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, আমাদের বাচ্চাগুলা পাশে বসে বসে বলবে, আব্বু আমাদেরকে তুমি এতিম করে কোথায় চলে যাও? স্ত্রী বলবে, স্বামী আমার, আমাকে তুমি বিধবা বানায় কই চলে যাও? আবার জন্মদাত্রী মা পাশে বসে বলবে, সন্তান, 10 মাস 10 দিন গর্ভে রেখে তোমাকে দুনিয়ার মুখ দেখিয়েছি, ওই কষ্ট কিন্তু কষ্ট নয়, তুমি আমার চোখের সামনে চলে গেলা, এই ব্যথাটা সহ্য করার মতো নয়। আল্লাহ, কিন্তু কেউ আমাদেরকে দুনিয়া রাখতে পারবে না, একমাত্র আমাদেরকে ওই গহীন কবরে 3.5 হাত মাঠের মধ্যে রেখে আসবে। নিষ্ঠুর মতো ওই সন্তান ভাই বেরাদার আত্মীয় স্বজন কবরের পাশে যাবে, আর আমি মনে মনে ভাববো আমি একা না, আমার সাথে আমার ভাই বেরাদার যাবে, আমার ছেলে যাবে। কিন্তু ভাবতে ভাবতে একে একে করে কবর থেকে উঠে যাবে, আর একে একে ছাটিয়ে দিবে, বাঁশ দিবে, ছাটিয়ে দিবে, কাগজ দিবে, পলিথিন দিয়ে ডেকে দিবে, আর আমার কবরটারে অন্ধকার বাড়াইয়া দিবে। নিষ্ঠুর মতো আমার মাটি দিয়ে সবাই চলে আসবে, আমার তো আর কোনো সাথী সঙ্গী থাকবে না, একমাত্র আমার আমল ছাড়া আর কোনো কিছু যাবে না রে আল্লাহ। সেই কঠিন মুসিবতে, সেই মহাবিপদের সময় এই তাফসীরে কোরআনকে উসিলা করে আল্লাহ আমাদের সকলে তুমি ক্ষমার ফয়সালা দিয়া দিও। আল্লাহ তাআলা রব্বি করিম, আমার আমল নামা যদি খারাপ ওই কিয়ামতের ময়দানে আমার হাতে আমলনামা ধরে দেওয়া হবে। আমার দুনিয়ায় খুব নাম ছিল, ভালো মানুষ ছিলাম, আমার হাতে যখন আমলনামা ধরিয়ে দেওয়া হবে, সন্তান দৌড়ে যাবে, ওই যে আমার ভালো আব্বু আজকে তারা আমল নামা পড়বে, আসো শুনতে যায়। স্ত্রী বলবে, দুনিয়ার মধ্যে আমার স্বামীর মতো ভালো স্বামী আর কেউ ছিল না, আমিও যাই আমার স্বামীর আমল নামা শুনে আসি। মা বাবা বলবে, দুনিয়াতে আমার সন্তানের মতো এত ভালো সন্তানের কেউ ছিল না, আমার আমল নামা যদি খারাপ হয় আমার কিন্তু উপায় থাকবে না। দুনিয়াতে আমল নামা খারাপ কেউ জানে না, আর আখেরাতে যদি সবার সামনে যদি আমল নামা খারাপ হয়, প্রত্যেকে আমার খারাপই জানতে পারবে। আল্লাহ, সেই সময়টা খুব খারাপ দেখা যাবে। আল্লাহ মেহেরবানি করে আমাদের প্রত্যেকের জিন্দেগির সব গুনাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ, এমন ভাই আছেন যার মাও নাই বাবাও নাই, দুনিয়াতে মাও নাই বাবাও নাই, ওই গহীন কবরে কাঁধে বহন করে নিষ্ঠুরের মতো ওই ঠান্ডা মাটির মধ্যে রেখে আসলাম, আজও পর্যন্ত খবর নিতে পারি নাই। আল্লাহ, ও মা ও বাবা, তোমরা কেমন আছো? তোমাদের কবরের মধ্যে যদি শাস্তি হয়, ফেরেশতারা যদি মারে সন্তান হয়ে সহ্য করতে পারবো না। আল্লাহ, আমাদের মা বাবার কি হালত আমরা জানি না। মেহেরবানি করে আমাদের মা বাবাকে তুমি মাফ করে দাও। আমাদের প্রত্যেকের মা বাবার জিন্দেগির সব গুনাহ মাফ করে দাও। তুমি তো শিক্ষিত রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমাদের মা বাবা আমাদের ছোটকালে আমাদের উপর দয়া করেছে, এখন তুমি আমাদের মা বাবার সাথে কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায়া দাও। আমাদের মা বাবার সাথে ফেরেশতারা ভালো ব্যবহার করবে, এটা আমরা চাই। জান্নাতে থাকতে চাই, এটাও আমরা চাই।
আমাদের প্রত্যেকের মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। ও আল্লাহ, কত ভাই হাত উঠেছেন, মা আছে অসুস্থ, মাদেরকে তুমি সুস্থ করে দাও। আল্লাহ, কত মুরব্বীরা হাত উঠেছেন অসুস্থ, ডায়াবেটিসের আক্রান্ত, আল্লাহ ক্যান্সারে আক্রান্ত, আরো বড় বড় রোগে আক্রান্ত, প্রত্যেকে তুমি সুস্থতার ফয়সালা দিয়া দাও। আল্লাহ তাআলা রব্বি করিম, আমাদের মা যাদের আছে আল্লাহ তাআলা প্রত্যেকের মা বাবাকে তুমি হায়াতে তৈয়বা নসিব করে দাও। আল্লাহ তাআলা আমাদের সন্তানদেরকে মানুষের মতো মানুষ হওয়ার তৌফিক দিয়ে দাও। যারা মাদ্রাসা পড়ে হক্কানি আলেম রব্বানি হওয়ার তৌফিক দিয়ে দাও। যারা ব্যবসা করে ব্যবসার মধ্যে উন্নতি দিয়ে দাও। আল্লাহ, এই মসজিদ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, এই তাফসীর কিয়ামত পর্যন্ত কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, গুল সাহারা বিবি, নেসা বিবি, আল্লাহ এই জায়গা দিয়ে চলে গেছেন। আল্লাহ, তাদেরকে তুমি জান্নাতের উচ্চ মাকাম দিয়া দাও। আমাদের প্রত্যেকের দোয়াকে তোমার হাবিবের উসিলায় কবুল আর মঞ্জুর করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।